তুমি উঠবা?
আমি তো
আচ্ছা, উঠতে গেছো।
আমার বাড়ি barisal বাবা। আস্তে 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 আস্তে। সুন্দর করে খেতার ঘাটে উঠে দেখাইবে নিচে গিয়া।
ওকে।
যা সাবন করে করে। মাঝে মাঝে মাটি
না, এদিকে রাস্তা না, এদিকে ঘুরো। ও, সামনে দিয়ে আছে, চলো। ভিউয়ার্স, আমরা barisal আসছি। আর এখন বরিশালের লঞ্চে আছি আমরা।
লঞ্চের নাম কি?
লঞ্চের নাম হচ্ছে পার্বত্য 18।
পারাবত, পারাবত।
পারাবত না, পার্বত্য, লাস্টে থ আছে। প্রিয় ভিউয়ার্স, ভাইয়া ভুল বলছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কমেন্টে জানাবেন আমারটা সঠিক না ভাইয়েরটা সঠিক। আমরা তো আসলে রাস্তা ভুলে গেছি, এদিকে রাস্তা,
রাস্তা সামন দিকে।
সরি, এদিকেও না, এদিকেও না, আমরা এদিকে যেতে হবে। আমি বলতেছি, এদিকে আসেন, রাস্তা এদিকে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা বরিশালের রাত্রে 9টা লঞ্চ পার্বত্য 18-তে আছি। আমরা আসলে একটু ঘোরাঘুরি করব। তোমার কফি তো আমরা একবার খেয়েছি। প্রিয় ভিউয়ার্স, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে প্রিয় ভিউয়ার্স, দুইটা ইলিশের ইয়ে আসছে, এই যে পিস বুট আসছে প্রিয় ভিউয়ার্স। ওকে, আমরা এখন নেমে যাব। আর এই যে বরিশালের খেতারঘাটটি, আসলে মূলত এই নাম দিয়ে খেতারঘাটটি। হ্যাঁ, বুঝতে পারছি, আমি খেতারঘাটটি তুলেছি। এই যে কেবিন এখানে আছে, আমরা এখন নামবো। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন একতলার মধ্যে আছি, আমরা তিনতলা থেকে নামছি।
লেখা দেখা টার্মিনাল।
এই যে এখানে লেখাই আছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ। আমরা বরিশালের, আর আমরা সবচেয়ে বড় শিপে আছি। এটা হচ্ছে টোটাল চারতলা। আর এটা হচ্ছে যেটা দেখতে পারছেন barisal পাতারহাট, এটা হচ্ছে দুইতলা। প্রিয় ভিউয়ার্স, এই আমাদের ইউটিউবের মেইন ওনার, উনি আসলে অনেক শখ ছিল barisal আসার এবং ঘুরে দেখার, তো শেষ পর্যন্ত আসতে পারলো। আর এই হচ্ছে কেবিন, this cabin.
কি বলবো আর, আমিও ওই ফার্স্ট টাইম আসা, আমার অনেক ভালো লেগেছে। সো কি আর বলবো। আর নেতা সাহেব তো সামনে সামনে আছেন সবসময়।
টাইটানিক
আর এই হচ্ছে লঞ্চের মেইন ফোকাস লাইট, আর এই হচ্ছে ফ্রন্ট সাইড। এই যে খেতার ঘাটটিরা বসে আছে, প্রিয় ভিউয়ার্স, don't worry. এখন আমরা অরিজিনাল খেতার ঘাটটিতে যাব, আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আমি ইনসাল্ট করে কথা বলতেছি না, জাস্ট এনজয়।
এটা হচ্ছে খেতার ঘাটটি,
এই যে খেতার ঘাটটিরা,
গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর।
আমরা একদম গ্রাউন্ড ফ্লোরে একতলায় আসছি।
এটা হচ্ছে এন্ট্রান্স।
এই আমরা বের হয়ে গেছি প্রিয় ভিউয়ার্স। এই যে খেতার ঘাটটি নিয়ে উঠতেছে। হ্যাঁ, আমি এখন আপনাদেরকে পুরো শিফটে দেখাচ্ছি, আমরা যেটার মধ্যে ছিলাম, একদম গ্রাউন্ডে চলে আসছি। আমরা যে শিফটের মধ্যে ছিলাম আমরা এটা দেখাচ্ছি প্রিয় ভিউয়ার্স। এই যে পার্বত্যে ছিলাম,
একদম কর্নার।
আমরা আসলে এটাতে ছিলাম পার্বত্য 18-তে, ঢাকা টু barisal। পার্বত্য 18, এটা ঢাকা টু barisal যাবে। আমরা এটাতে ছিলাম এতক্ষণ। এটা হচ্ছে টোটাল একতলা, দুইতলা, তিনতলা, চারতলা। আমরা এটাতেই ছিলাম। এটা রাত্রে 9টার সময় ঢাকা যাবে, আবার পরশু সকাল মর্নিংয়ে ছাড়বে।
আচ্ছা, ব্লগার রে তুলিলাই এটা তুই যাই এখানে। ये this is blogging. এ হইলো পাকনা সিলেটি বলা।